আসসালামু আলাইকুম, Sharing is Caring চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাধারণত নিজে যে প্রোডাক্টগুলো ব্যবহার করি সেই প্রোডাক্টগুলো ব্যবহার করে কেমন লাগছে সে ব্যাপারগুলো এসে আপনাদেরকে জানাই। তো আমি এখন সাধারণত যে কাজটা করছি সেটা হলো যে নিজের ব্যবহারের জন্য যে কসমেটিক্সগুলো প্রয়োজন খুঁজে খুঁজে দেশি কসমেটিক্স কিনছি, আর তারপরে তো এসে ভিডিওতে জানাচ্ছি। তো এবারে একটা দেশি উইন্টার ক্রিম কিনেছি, সেটা ব্যবহার করেছি। এই ক্রিমটা আপনারা কেউ চেনেন কিনা আমি জানি না। এই ক্রিমটা কেমন লাগলো সেটা আমি আজকে শেয়ার করব। তো সাধারণত দেশি উইন্টার ক্রিম পাওয়া যায় কি না এটা জানার জন্য আমি নেটে সার্চ দিয়ে দিয়ে খুঁজছিলাম যে কী কী উইন্টার ক্রিম আছে। তো আমি দেশি প্রোডাক্টের ভেতরে পেয়েছি পেট্রোলিয়াম জেলি পেয়েছি, পমেড পেয়েছি, glycerin lotion, olive oil, lip balm, কিন্তু কোনো ভালো কোল্ড ক্রিম খুঁজে পাচ্ছিলাম না, শুধু কিউটেরটা ছাড়া, কিউট ছাড়া আর অন্য কোনো কোল্ড ক্রিম নেও। তারপরে একটা ওয়েবসাইটে দেখলাম তারা হচ্ছে প্রায় দু তিন রকমের কিউট কোল্ড ক্রিমের ই দিয়ে রেখেছে, যে দু তিন রকমের কিউট কোল্ড ক্রিম আছে, তার মধ্যে এই উইন্টার গ্লো একটা। ভেতর থেকে আমার বাচ্চা নিয়ে মাত্র দৌড় দিল। তো আচ্ছা, আমি একটু মানে ক্রিমটা কেমন সেটুকুন একটু জানানোর চেষ্টা করছি। এই ক্রিমটা কিনবো বলে ওয়েবসাইটে তো দেখলাম, তারপরে মার্কেটে খুঁজে যেয়ে দেখতেছি যে আমি সাধারণত যে দোকান থেকে নিই ওনারা এটা চিনতে পারলো না এবং বলতেও পারলো না যে এটা সেল হয় কি না বা দেশে তৈরি হয়, এটা তাদের জানা ছিল না। তো আমার ননদ মার্কেট থেকে দু তিন দোকান ঘুরে একটা বললো যে আমি একটা ছোটো দোকানে এটা পেয়েছি, সহজে পাচ্ছি না। কেনার এই অভিজ্ঞতার পরে আমার মনে একটু সন্দেহ ছিল যে আসলে এটা কেমন কাজ করবে, আদৌ কি ভালো। এই যে উদ্ধার করে এনেছি, বাকি কথাটা এখন বলি। আচ্ছা, তো উইন্টার ক্রিম বা কোল্ড ক্রিমের জন্য আমি সচরাচর যেটা পছন্দ করতাম, সফট হবে, লাইট ওয়েট হবে, নন স্টিকি কোল্ড ক্রিম, যেটা নন স্টিকি টাইপ ই দিবে। সাধারণত তো পন্ডস বা অন্যান্য আরও অনেক ক্রিম পাওয়া যায়। তো কিউট দেখে কিউটের আমার যেটা, তো কিউটের এক্সপিরিয়েন্স আমার ছোটোবেলায় যেটা জেনেছিলাম যে এটা নাকি ভীষণ অয়েলি হয়, দিলে মুখ কালো হয়ে যায়, এরকম আর কাম এরকম আর কি। তো আচ্ছা গেল, প্যাকেটটা দেখাই। প্যাকেটটা তো আপনারা দেখতে পাচ্ছেন, বেশ স্মার্ট একটা প্যাকেজিং, এরকমটা আর কি ছিল প্যাকেটটা। এটা যদি খুলি, খোলার পরে একটা সাদা পাতলা প্লাস্টিকের কাভার আছে, ভেতরে একটা পাতলা ফয়েল ছিল। এই ফয়েলটা উঠানোর পরে আর কি ক্রিমটা ব্যবহার করছি। ক্রিমটার টেক্সচারটা ফার্স্ট যে ব্যাপার, সফট, মোটামুটি সফট।
অয়েলি ভাবটা আছে, সুন্দর অয়েলি, সফট অয়েলি, যেটা মুখটাকে চাপচাপা করে না, কালো কালো করে না, চিটচিটে করে না। সচরাচর ডিপ কোল্ড ক্রিমের এক্সপিরিয়েন্স আমাদের যেটা আছে যে যদি আমরা একটু ডিপ টাইপের কোল্ড ক্রিম নিতে চাই তাহলে যেটা হবে যে দুনিয়ার যাবতীয় ময়লা সব মুখে এসে জমে যায়, মুখটাকে সফট রাখবে কিন্তু মুখ ময়লা হয়ে যায়। আর যদি একটু লাইট বা সুপার লাইট টাইপের নিই তাহলে যেটা হয় যে হ্যাঁ, মুখটাকে একটা চিকচিকে গ্লেজি সফট ভাব থাকে, কিন্তু ভেতর থেকে স্কিনটা ড্রাই থাকে, স্কিনের প্রপার ময়শ্চারাইজেশন হয় না, বারবার লাগাতে হয়। বিশেষ করে এই যে এই সময়টা যখন চলে আসছে, এই সময়টা কিন্তু বেশ ড্রাই ওয়েদার যায়। আমার কাছে এই ক্রিমটাকে মনে হয়েছে যে আমি আসলে অয়েলি স্কিন এবং যেরকম ময়শ্চারাইজার চাই ঠিক সেরকমই হয়ে গেছে ক্রিমটা। মানে সফট টেক্সচার, অয়েলি ভাব আছে, কিন্তু মুখটাকে চিটচিটে করে না, বেশ ডিপ ময়শ্চারাইজ করে। দিনে একবার থেকে দুবার ব্যবহার করলেই হয়ে যায়। সকালে এটা মুখে ইউজ করার পর যদি দিনে দুবার অজু করা হয় তারপরে আর একবার ইউজ করার প্রয়োজন পড়ে। মানে একবার দুবার মুখ ধোয়াতেই মুখটা অনেক শুষ্ক শুষ্ক এবং রাফ হয়ে যায় না। তো এই হচ্ছে গিয়ে আমার এই ক্রিমটা ইউজ করার এক্সপিরিয়েন্স। এই ময়শ্চারাইজিং ছাড়া আর অন্য কোনো বেনিফিট আছে কি না, তো সেক্ষেত্রে বলবো যে না, আর অন্য আলাদা তেমন কিছু না। যদি স্কিনটাকে রেগুলার ময়শ্চার রাখলে স্কিনটা যেমন সফট থাকবে, সুন্দর থাকবে, এটুকুই পেয়েছি। আলাদা করে ফর্সা হওয়া, দাগছোপ চলে যাওয়া, খুব বেশি লাইট গ্লো আনা, এরকম কোনো আলাদা বৈশিষ্ট্য এই ক্রিমের নেই। শুধুমাত্র সফট স্কিন রাখে এবং ময়শ্চারাইজ করে, এটুকুনি পেয়েছি। তো এই ক্রিমের দাম এখন কত? ক্রিমটার ওজন লেখা আছে এখানে সম্ভবত পঞ্চাশ গ্রাম। আচ্ছা, আমি আরেকবার ভালো করে একটু চেক করে নিয়ে বলতে চাই। সম্ভবত পঞ্চাশ গ্রামই দেখেছিলাম ক্রিমের ওজন, এবং এটার দাম হচ্ছে আশি টাকা। লেখা আছে নব্বই টাকা, কিন্তু নেওয়ার সময় নিয়েছিল আশি টাকা। তো দেশি ক্রিম হিসেবে আমার কাছে এটা খুব ভালো লেগেছে এবং এক্সপিরিয়েন্স মানে সহজে পাচ্ছিলাম না, এটাই অবাক লেগেছিল। এবং না, ষাট গ্রাম, পঞ্চাশ গ্রাম না, খুব ছোট করে এখানে লেখা আছে এটা ষাট গ্রাম। হুম। আর এই কিউট কোম্পানির মানে বিদে এই কোম্পানির, এটা হচ্ছে গিয়ে যে কোম্পানি আর কি, এটা আমাদের দেশি কোম্পানি এবং এই কোম্পানির আরও অনেক প্রোডাক্ট আছে যেটা সম্পর্কে আমি জানিই না, আপনারাও জানেন কিনা আমি ঠিক জানি না, বা আসলে মার্কেটে কতটা অ্যাভেলেবল সেটাও জানি না। তো আমাদের দেশি একটা প্রোডাক্ট এবং দেখেন আশি টাকাতে এত সুন্দর প্যাকেজিং এবং এত ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, চিন্তা করা যায় না। আমরা সবসময় বিদেশিটা নিয়ে ব্যস্ত থাকি, বিদেশি ক্রিমগুলোর রিভিউ যেমনই হোক যাই দিক সবাই তো আসলে ভালোই বলে, পার্সোনাল ইউজ করেও যে খুব ভালো লাগে সেটার কেউ বলতে চায় না, কিন্তু মনে করি যে বিদেশিটা ইউজ করলেই হয়তো বা আমি ভালো কিছু ইউজ করলাম। তো আমার কাছে মনে হয়েছিল ধারণাটা ভুল এবং এই ক্রিমটা ব্যবহার করে আমার সত্যিই খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারাও জানাবেন যদি কেউ এটা ব্যবহার করে থাকেন আপনাদের কেমন লাগে। আসসালামু আলাইকুম।